আসসালামু আলাইকুম। আমি রিসেন্টলি একটা ভিডিও করেছিলাম সুদান নিয়ে, যে সুদানে কি হচ্ছে এটার একটা সামারি করতে চেষ্টা করেছিলাম একদম আগের সময় থেকে, ওমর আল বাশিরের সময় থেকে। সো আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এখন যে রিসেন্টলি যে বাজটা শুরু হয়, এটা শুরু হয় হচ্ছে আলফাশর শহর যখন আরএসএফ দখল করে এবং ওখানে অনেক প্রচুর আকারে ম্যাসাকার চালায়। তো আলফাশর হচ্ছে almost around five hundred days was under siege by the R S F, R Sudanese army বেশ সাকসেসফুলি এটাকে ডিফেন্ড করতেছিল। সো যেটা দেখার বিষয় হচ্ছে এই পাঁচশো দিন যে সুদানিজ আর্মি রেজিস্ট করে the siege, Sudanese government ওরকমভাবে লজিস্টিক্যাল বা কোনো সাপোর্ট ওই আর্মিকে দেয় নাই গভর্নমেন্ট। সো বস্তুত কারণে ইভেনচুয়ালি তাদের যেটা তারা অনেকে বলে যে স্ট্র্যাটেজিক রিট্রিট, এটা করা লাগে। কিন্তু এটা যখন আমরা অ্যানালাইজ করতে যাই, ইন্টারেস্টিং হচ্ছে যে যখন অ্যালফাশার ফল করে ওরকম সময় সুদানিজ আর্মির ফরেন মিনিস্টার আর আরএসএফ বা র্যাপিড সাপোর্ট ফোর্সেসের representative, they were in Washington. ওয়াশিংটনে they were trying to make a pact. প্যাক্টটা হচ্ছে এগেন অর্কেস্ট্রেটেড বা managed by America, Saudi Arab, Egypt R United Arab Emirates. So ওদের প্যাক্টটা কীরকম ছিল যে এলফাশার হচ্ছে দারফুর রিজিয়নে, দারফুর রিজিয়নে হচ্ছে মেইনলি পাঁচটা প্রভিন্স। সো সুদানিজ আর্মি যখন আলফাশার থেকে রিট্রিট করে, এটা হচ্ছে সুদানের ইস্টে সম্ভবত, ইস্ট ইস্ট বা ওয়েস্ট যে কোনো একটা, যে কোনো এক সাইডে ওই পুরা প্রভিন্সটা আরএসএফ এর আন্ডারে, আরএসএফ এর কন্ট্রোলে চলে আসে। আর তার মাধ্যমে কি হয়, সুদানিজ আর্মি রিট্রিট করা হচ্ছে অন্য সাইডে। এক সাইড হচ্ছে পুরা সুদানিজ আর্মির আন্ডারে, এক সাইড হচ্ছে পুরা আরএসএফ এর আন্ডারে। আর এটা পুরাটাই প্ল্যান ইউএস বা ওয়েস্টার্ন, দুইজনই ওয়েস্টার্ন এজেন্ট, হেমেত্তি আর বুরহান। একজন হচ্ছে সুদানিজ আর্মির হেড আর একজন হচ্ছে আরএসএফ এর হেড। এই দুইজন হচ্ছে প্ল্যান্টেড টু ডিভাইড সুদান। ঠিক আমরা যেমন দেখেছিলাম, আগেও বলেছি যে সুদান আর সাউথ সুদান যেমন ভাগ হয়েছে, এখন ওদের চেষ্টা হচ্ছে, নাম হয়তো ভিন্ন হতে পারে বাট সামওয়াট ইস্ট সুদান আর ওয়েস্ট সুদান এরকম একটা ভাগ করা। সো এইটাই হচ্ছে যে আরও so called nation states form করা, মুসলিম উম্মাকে ভাগ করা আর মুসলিম উম্মাকে দুর্বল করা, এটা হচ্ছে এখন তাদের মূল উদ্দেশ্য। আর এগেন আমি এটা বারবার বলি, অনেকে মনে করবেন বারবার একই কথা বলি, বাট এটা ভেরি ইম্পর্ট্যান্ট যে আমরা বুঝি যে সৌদি আরব, আরব এমিরাটস, ইজিপ্ট বা অন্যান্য যে মিডল ইস্টার্ন কান্ট্রি আছে, এদেরকে অনেকে আমরা ধরি আরব মুসলিম, এরা তো আমাদের লিডার, মুসলিম উম্মার লিডার, বাট এরা আসলে আনফর্চুনেটলি ওয়েস্টদের agent, R they're as much complicit if not more in dividing the Ummah and um, ফিলিস্তিন, সুদান, সিরিয়া, ইয়েমেন সব জায়গায় মুসলিম উম্মার ম্যাসাকারে এরাও দায়ী। এটা বোঝা হচ্ছে আমাদের সব বিষয় ভেরি ইম্পর্টেন্ট।